নমস্কার দাদা ভাই দিদি ভাইরা, কেমন আছেন আপনারা? আপনাদের আশীর্বাদ দোয়ায় আমরা ভালো আছি। তো দাদা ভাই দিদি ভাইরা, মানে সকাল থেকেই বৃষ্টি, অনেকে একটু থামছে আর কি বৃষ্টিটা। আমরা অর্ক বেটারা খানতাছে আর কি, তারে লয়ে যেতাম নদীর পারও। মানে নদীর পারও কি বেজে কমর সমান জল হয়ে গেছে গা। সকালে একবার ভিজছি, অনেক যদি আর একবার ভিজি তো বাবা আমার জ্বর তো না, তুমি তো বুঝতেছো না কথাটা বাবা।
এই লেখকে দিছিলাম, দেখো কি হয়ে গেছে গা।
কিতা হয়ে গেছে? হ্যাঁ কিতা হয়ে গেছে গা। কাগজ চোপড় দিয়ে একটু রোদ দিছে আর কি, রোদ তো নাই গা, হালকা একটু বাতাসে যদি একটু ধরায় আর কি। জানুন না দুই তিন দিন ধরে যে একটা অবস্থা শুরু হয়েছে, এটা বলার বাইরে। কত বৃষ্টি তো গত বছরও আসেন না, এই বছর যে কি বৃষ্টি আরম্ভ হইল। গাছ গাছালি যা আছে সব শেষ, মরিচ গাছে একটাও বোধহয় টিকতো না, ব্যক্তি গাছেই দেওয়া যায় লালি লালি ধরে আলছে আর কি। আসলে বৃষ্টি বাদল হইলে আমরা লাগে একটা বেশি অসুবিধা হয়ে যায় চলাচল করতে, এই ফেক পাড়ায় আউন লাগে, হাত পাও জ্বলে। মেইন রোডের সাথে থাকলে সমস্যা আছে না, কিন্তু আসলে আমরা তো বাড়িটা পড়ছে লোকের রাস্তা ছাড়াইয়া ফেহে দিয়ে আউন লাগে, এরপরে আপনার রাস্তাঘাট নাই, এই একটা সমস্যা আর কি। একটু পরে পরে পাওয়া আপনার সীমার তো আপনার দিনের ভিতরে দুই তিনশো বার বাইরে আউন লাগে, ফেক পাড়ানি লাগে। আমরা তো যাই হোক সকাল থেকে একটু ফাড়াই, এরপরে আবার দুপুরে বেলা ফাড়াই, এরপরেও আপনার ট্যাংটা দেখা গেছে দোকানে গেলে পরে যখন একটু শুকায় ট্যাং দিই তখন ট্যাং আপনার জ্বলে, মরিচের মতো জ্বলে। যাই হোক বৃষ্টি বাদল যদি আর না আয় তাহলে আমরা লাগে একটু সুবিধাই হয়, কারণ এই বৃষ্টি বাদল তো আর ভালো লাগে না, তিতা তেক্ত করে আলতাছে করে বৃষ্টি বাদল।
জুতা দি তুমি বুঝতেছো না, দিয়ে আনো লাগাইছে জুতো আনতে
হ্যাঁ দিন দিলে কি হইব, দিন কি ধরাইব?
কেরা জানো দিন জড়াইব কি না জানি না তো। দিনটা তো তারপরে একটু হালকা একটু ঝিলেক দিছে, কাপড় দিয়ে একটু বাবাইলো তো ভালো নামবো।
এই দেখ আবার নামিয়ে উঠবো দিন।
এখন দিছি একটু, এটি একটু হালকা বাইলে এটি একটু ঘর থেকে দুদিন ধরে নষ্ট হইতেছে, এটি একটু শুয়াইবে। আর একটু হালকা ঘরে দুয়ারে তো না দিয়ে শুকাই তো তেল হয়েছে, ঘরে দুয়ারে তো দেও না ভিজা চেষ্টা হয়।
কি তো হয়েছে কিতা? না না এই জুতা লাগতো না, লাগতো না বাবা, এটি ফেটটি সিরা দুই অর্ডারই, দুই অর্ডার ফেটটি সিরা বাবা, আনন্দ লাগতো না। শোনা বাবা আমার, আয়ো ফেটটি সিরা,
এটা কেন জুতা?
এটা আমার জুতা, এটা ফেটটি সিরিয়াছেন গেছে বাবা, পরে এন ফালাইছি আর কি।
হ্যাঁ,
ফেটটি সিরা জুতা দিয়ে তো কোনো কামে লাগতো না।
হে হে হেটা কই?
মিটু মিটু সীমা আজকে শিখাইছে, সীমা আজকে শিখাইছে। আয় আয় ওই অর্ক অর্ক আয় আয়, ওই অর্ক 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 কই মিটু? অর্ক ডাক দো অর্ক রে। এই কে তো ফাঁকি ঢুকছে। হাই হাই, আজকে শিখা আইছে ঈশা। আর কাশ রে কাশ। ঈশা কই মিটু? ঈশা ঈশা কই? ঈশা ঈশা কই মিটু? কিতা? হ্যাঁ দেখছি, হ্যাঁ হ্যাঁ বে মিললে আইছে দেখছি, বে মিললে আইছে দেখছি।
চলো মেশিনটা দেখে আইগা। এটা আমরা এটা আমরা আগে দেখ
হ্যাঁ এই যে এই যে নৌকা যাইতাছে দেখছো বাবা, বাঁশের নৌকা লয়ে যাইতাছে।
এমন কাটতে উঠলাম। আমি আমি ছোটবেলায় একটা স্বপ্ন দেখছিলাম,
কিতার সামনে দেখছো?
আমরা এই নৌকা বাড়ি নিয়ে এসেছি।
তো বৃষ্টির বৃষ্টি তো শেষ হইল, মানে আমি এরপরে আমার অর্ক আর লোকে সীমা আমরা বে মিললে বাড়ির পিছন দিয়ে একটু আইছি আর কি, কই যে একটু ঘুরে টুরে যাই। আর আসলে আমরা মেঘ বৃষ্টির মধ্যে কিন্তু আপনার এই যে লাকড়ি এটা টুহানি যে, এটা কিন্তু মনে করেন যে আমরা এটা একটা আনন্দই লাগে, ঠিক আছে না সীমা?
আইসো। হ্যাঁ,
আমরা তো লাকড়ি টুহাই মোটামুটি একটা আনন্দ কিন্তু লাগে। তো পরশু দিন
এরা লাকড়ি পইরা তাই
পরশু দিন একজনে কমেন্ট করছেন আমরা যে আমরা ফকিন্নির গোষ্ঠী। আসলে সবচেয়ে বড় কথা হইলো কি জানো, আপনি মনে করেন যে যত অবস্থাশালী হইন, নিজে একটা জিনিস যদি মনে করেন, ধরেন একটা লাকড়ি বা একটা শাকসবজি, এটা যদি তুললে নিজে,
কি গাছের তলে যদি একটা আমও কি কি একটা বড় হইরা তাই সবারই মন চায়।
হ্যাঁ না, এটা একটা আনন্দ লাগে আর কি।
হ্যাঁ, টুকাইতে আনন্দ
আর আমরা বিশেষ করে মনে করেন যে আমরা তো আমরা লাকড়ি মনে করেন যে লাগেই সবসময়, তো এই কারণে কিন্তু আমরা লাকড়ি টুহাই বেশি আর কি। তা আমরা দেখা গেছে ঝড় তুফান হইলে প্রচুর লাকড়ি পড়ে গাছের তলে, তো এই লাকড়ি কিন্তু টুহাইতে এটা নিজের কাজ, নিজে করতে তো কোনো সমস্যা নাই গা। আমরা একজনে কমেন্ট করছেন, কইছিলাম এই তো যে ফকিন্নির গোষ্ঠী কইছে। তা আসলে আপনি যদি মনে করেন যে আমরা ফকিন্নির গোষ্ঠী, আমার কোনো সমস্যা নাই, আপনি কইতে পারেন। আপনার কমেন্ট বক্স উন্নত উন্মুক্ত করা আছে, আপনি যা মন চাই তাই কন। কিন্তু এই লোকটা আপনার মাঝে মাঝেই আপনার বাজে কমেন্ট করে। আসলে আমি আমার ভিডিও গ্রামীণ ব্লগ তৈরি করি, আমি আমার মারে নিয়ে ভিডিও বানাই, আমার বউরে নিয়ে, আমার সন্তান, আমি নিজে, আমার ভাই, পরিবার সবাইরে নিয়ে আমি ভিডিও বানাই কম বেশি। আমি এনে কিন্তু সামাজিক ভিডিও বানাই, আমি অসামাজিক কোনো ভিডিও কিন্তু আমি এনে তৈরি করি না। তো উনি যে ধরনের কমেন্টস করে মাঝে মাঝে, আমি মনে করেন যে মাঝে মাঝে আমার নিজের কাছেই লজ্জা লাগে। উনি মাঝে মাঝে খুব খারাপ কমেন্টস করে। আমি জানি না ওনার ঘরে কি ওনার মানে
হয়েছে।
অন্যতা কইয়ে লাভ নাই, যার যার একটা রুচি আর কি।
মানে মা বোন আছে কিনা এটাই এটাই আমার মাঝে মাঝে সন্দিহান লাগে আর কি। যে আসলে আপনি আগে নিজের ঘরের যদি সম্মান না দিতে পারেন তাহলে কিন্তু আপনি বাইরের মানুষের সম্মান দিতে পারতেন না। আগে নিজের ঘরের সম্মান দেওয়া লাগবো, এরপর হলো বাড়ির মানুষের মন্তব্য করবেন আর কি। আমি আমার ভিডিওর মধ্যে এরকম কোনো মানে ভিডিওর মধ্যে আপনারা যারা আমার রেগুলার দেখেন, আমি সবসময় চেষ্টা করি সামাজিক ভিডিও দেওয়ার এবং আমার ভিডিওগুলো যাতে পরিবারের সবাই নিয়ে যাতে একসাথে বৈশা দেখতারে আর কি, এরকম ধরনের ভিডিও বানানোর চেষ্টা করি। আমি ক্ষুদ্র একজন মানুষ, আমরা মনে করেন যে অত মনে করেন যে হাই সোসাইটিভাবে ভিডিও বানাইতারি না, নর্মাল যেভাবে গ্রামের মানুষ যেভাবে নর্মাল ভিডিও করি, আমি কোনো এডিটিংও করি না, যে ভাই পারি মনে করেন যে দিতে তাই আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, যদি এর ভিতরে আমার কথার কোনো ভুল ত্রুটি হয় দয়া করে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ এই লোকটা বেশ কয়েকদিন ধরেই আপনার উল্টাপাল্টা কমেন্টস করতেছে আর কি। দাদা ভাই আপনারা তো গরম মা বোন আছে, তো একটু মনে করেন এমন কোনো কমেন্টস করেন না যে কারো মনে কষ্ট লাগে আর কি। আমরা সবসময় চেষ্টা করি পরিষ্কার পরিচ্ছন্নতার ভিতরে ভিডিও বানানোর, আমি নোংরা ভিডিও তৈরি করি না, নোংরা কমেন্টস দয়া করে করবেন না আমাকে। আর আপনি বইনির গোষ্ঠী কইছেন, এর চেয়ে আরো বড় গালি দিন, কিন্তু নোংরা কমেন্টস করেন না, আপনার কাছে আমার অনুরোধ, কারণ মা বোন সবার ঘরেই কিন্তু আছে।
বাবা চলো, হে বাবা বাবা চলো, ভিডিও করে না তো না। আমি ভীষণ
প্রেশারে স্ট্রোক করছে মনে হয় না?
কি জানি শরীর খারাপ বলে
কৃষ্ণ মামা কিতা কইছে? এ ফুরে রইছে এই যে ইউর না, হ্যাঁ ওই যে হুতায় রাখছে, হুতায় রাখছে, মাথার মধ্যে একটু জল দেও।
শরীরে বইরে আছেন।
আমারে তো বালাকে মন্দ কিছু কইল না, এটা সেরিটা আইছে হকলে, আমারে কইলে তো আমি দৌড়ে যাইলাম হয়। আমি দেই পরে লুকটু কেন আয়ছে, হে হিন দেখে নাইলে খেতে দেখে বাড়িতে আছে, পরে গিয়ে দেখা যায় যেন।
ওই নদীর ভাড়া বয় রাখছে, লয়ে যাইবো লয়ে যাইবো অনেক লয়ে যাইবো গা।
কত বড় বেড়াটা বেচতে না কইরা নিতে
দেখে নিনি তারে
আরে পাঁচ ছয় জন আইছে তে,
তো বেচতে খালি একটা বেটা দেখছি।
পাঁচ ছয় জনে ধরছে তে।
হুম
ওদিকলা লোক আছে।
এটা নিয়ে গরু নাই গিয়া,
না গরু বাড়ির থেকে আনছে,
গরু আছেন, বাড়ি আছেন যে, গরু বাড়ি আছেন তো।
গরু আর বাছুরের তো আইন্দা আইছি।
এটা কুলোরে নাই না রে হনো
ঠান্ডাটা খারাপ দিতেছে।
না কই যে হসপিটাল লয়ে যাক নাইলে তাড়াতাড়ি ইমার্জেন্সি।
হ্যাঁ তো নিবো।
একটা একটা ওটু আনলে তো একটা ওটু দিয়ে লই যাব।
হ্যাঁ
হসপিটালে গাড়ি আছে না?
আর আজকাল মানুষের
গেছি, এই যে তুমি আইতাছ না, আমি চাই রইছি। আমি
আজকাল মানুষের তো কোনো গ্যারেন্টি নাই।
তোমার এনে ই আইছে একটা গরু আছে দেখছো? আমি
আর সবচেয়ে বড় কথা হইলো তোমার মনে হয় কোনো টেনশনে আছে, বুঝছো?
হুম
টেনশনে আছে, এটা হলো সবচেয়ে বড় কথা। তাও তাড়াতাড়ি বালা হোক এটাই আশীর্বাদ করি। না পাও অবশ হয়েছে, পাও অবশ হয়েছে,
শরীর দুর্বল
মরে গেছে।
শরীর দুর্বল থেকে। আর সবচেয়ে বড় কথা হলো এত প্রোটিন জাতীয় খাওয়ান খাইতারে না, বুঝো না? সংসারও একটা মাত্র ছোট্ট দোকানদারি করে, হ্যাঁ, আর দোকানদারিও তো ঠিক মতো করতেও পারে না, তিনটা সেরি।
তিনটা সেই যায় পড়ালে সারাদিন।
এরপরে যে ভগবানের আশীর্বাদে এইবার চালায় নিতেছে, এটাই তো বাহের বাকি। একটা ছোট্ট কাঁচামালের দোকানদারি করে তে আগে তো যাই হোক চলতো বালা, আগে যে বলা চাকরি করতো এনজিও না কি আর চাকরি করতো রাঙাদা তে
না না, কত মাস দা থাকতো কিতাবেন দে পরে আইসেন কায়া কদিন না সিন আকিজ বিড়ি দিও
কি এর মধ্যে আকিজ বিরিত ওখানে তো বাজে মালের দোকানদারি না, ইয়া কাঁচা মালের।
তো দোন দিও
এটা দিয়ে কি তিন চারজনের সংসার শরীর পড়াশোনার করছো, এটা সেটা ব্যক্তি কি চলে? এরপরে সংসারে তো লুন আনতে ফান্তা হুরায়, এ লাগে তো মনে হয় দুর্বল হয়ে গেছে কাকরে।
কেমন লাগে না ভালো করে।
হ্যাঁ বালাবুড়া কাউন লাগে তো, একটা দেওয়া যে পরিমাণ কষ্ট করবা এই পরিমাণ কষ্টের যদি না দেওয়া পেটের মধ্যে তাহলে কাম হইব, কাম হইতো না তো। যাই হোক দাদা ভাই দিদি ভাইরা দুপুরে রান্না শুরু করছে আর কি। তো সেদিন তো মনে করেন যে কয়েক টুকরা মাছ খাওয়া হয়েছে ইলিশ, তো মাল লাগে সীমা কয়েক টুকরা তো দিয়েছেন আর কি। তো ইলিশ মাছটা তো বিশেষ করে আপনার আমরা কারেন্ট থাকে না, এটা নষ্ট হয়ে যাবো খুব তাড়াতাড়ি, ঠিক না?
কালকে ভিজাইছিলাম, পরে রান্ধা হয়েছে না, মাছ আনা হয়েছে পরে এই মাছ রান্ধা হয়েছে।
হ্যাঁ
মাছ আনলে সাথে সাথে দিলে রান্ধন লাগে, একবারে তো নাই মাছ, বুঝছো?
এটাই তো,
এই বাবা, এই বাবা,
পরে এই মাছটি আবার তৈরি দিয়েছি, মানে আজকে আমার সকালে ভিজাইছি কেমন হয়েছে, আমি সেটা রান্ধালে দিয়ে একবেলা হয়ে দেবো। পাঁচ টুকরা না ছয় টুকরা।
হ্যাঁ এটাই কইতাছি। এই মাছটি পরে আবার
হ্যাঁ কি
মা, মাছ দেওয়ার আগে একটা ফুচকা দিবা।
কি কইতাছ?
ওই এটা কি তো
দে একটা ফুচকা।
হ্যাঁ পরে পরে অর্ক কইতো না যে আমার একটা দাও।
তুই জানি বুঝতে আনলে
আর একটা আনলে না বাইরের লেগে।
বাইরে লেগে একটা লইয়া, আগে বাইরে লেগে লইয়া,
তোমাকে আমার এটা বাদ
আচ্ছা মাছ ধরনে যা।
বাইরে লেগে লইয়া লইয়া যা যা।
বাইরে লেগে লেগে যা।
আর কোথায় নেই
কই তো ইচ্ছা বাইরে জানি।
দেখছো মা কি সুন্দর বুঝলে যায়
ইয়ে করলে মতো বাবা
না। মা
দেখ
স্যার আমি দেখতে।
না না সেদিন এলাকা আমার চোখ কষিতে কইসা জায়গা দিয়ে আমরা মেনে ঘরে।
তুমি দিও না, তোমার মা দিব না।
সেদিন জানো মাছ দিছি নাই উড়ে উঠে থেকে আমার ওখানে আত মুখ তো শীতে এসে উপরের থেকে দেওয়ার নাই, এটা নিজ বাইর থেকে দিয়ে এই মানুষের সাবধানে এই করে।
হ্যাঁ আইবই।
মা তুমি আর করে দাও কে?
ঘরে দূর
ও
যা।
এনে এখানে
এটা তুমি খাইবা
আমার চিন্তা করছি আমার ভালো লাগবে না, দিদি তিনটা তোমার তিনটা,
আর
তো আবার এটা দাও।
সমান হয়ে গেছে।
ষাট টুকরা আছে না পাঁচ টুকরা? হ্যাঁ
ছয় টুকরা,
কো ছয় টুকরা,
ও পাঁচ টুকরাই।
এটাই তো কইতাছি। খাইলো বাবা, কালি ওদা খাইলো।
তোমার লেগে একটা বাড়ি এই তাতে খাও, পরে এই বাড়ির আমি দেবো একটা মাছ বাজে তুই এমনি হবে না।
মিঠু মিঠু ও মিঠু, কালি কাশলে হইব, একটু আসি দেও, একটা আসি দেও মিঠু। মিঠু আজকে শিখা আইছে। বাবা বাবা মিঠু বাবা কই? মিঠু বাবা কই? বাবারে ডাক দেও, বাবা কই? ডাক্তার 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 কো? হ্যাঁ এ হকলে কইলিব ডাক্তার ডাক্তার।
মা এটা তো ওকে মা এটা তো ওকে।
এটা তরকারি লেগেছে বাবা। হুম এটা ইলিশ মাছ বাবা, এটা ইলিশ মাছ,
ইলিশ মাছের তরকারি
ইলিশ মাছের তরকারি খাইব। তরকারি রানবো তো মা, ইলিশ মাছ কত কিছু খাই না।
কুত্তে কিছু খাই না, কুত্তে কিছু খাই না।
ডাইনি খাইবি।
কতক্ষণ পর আগে তো এই যে তোরা না আসলে যে হ্যাঁ কারো রয়েছে হেলে
গাছ কাটতেছেন
পরে পড়ছে কোন সময় তোরা দেখছিস না?
আমরা আইলে পরে ভাবছেন তারা বাড়ি আইছে আইলে দেখছে বাবা
হ্যাঁ তো
দিলে পরে আড়াইশো মতো
পানির মধ্যে পড়ে আছে, নাহলে এই যে ইয়ে তরিকুল মামুর খেটটা তৈরি আছে।
নাইলে এত হয়ে গেছে কি দরকার আড়াইয়া বয়তে
মান মানুষের কি গ্যারেন্টি আছে আজকাল?
জলটা দিয়ে
গ্যারেন্টি নাই।
মানুষের কোনো গ্যারান্টি নাই।
এই পরিবারটার মধ্যে তো একটা সেরাও নাই যে তিনটা সেরি, তাও তো এই যে মধ্যম সেরিটা যে
তিনটা সিট
হুম স্যারের মতো নিয়ে ঘাস কাটে, গরু দেহে, ওখানে তো এই যে
এটা করে সেরার মতো কাম করে না রে। হ্যাঁ
সড়ক ছাগল ছুগল রাখো
গরু ডিরে সামনে এক ঘাস নিয়ে ঘাসটা নিয়ে যাও, স্যারের কাম করতেছে সেরিটে।
হ্যাঁ হ্যাঁ
এটা যদি বাইক স্যারা দিয়ে তো ভগবানে।
হ্যাঁ হ্যাঁ
এটা আছে মানে তো আছে আছে সেরি বুঝলে
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তাই তো সারাদিন সেরাদের মতনই প্যান্ট শার্ট পরিয়া তাহে।
প্যান্ট শার্ট পরিয়ে যায়।
এরপরে ভগবান যদি এটা সেরা দিয়াল তো তাহলে সন্তোষদার কপালে বালাই
হ্যাঁ বেড়ার ই তিনটা সেরি না, তারা তো জায়গায় সম্পদ আছে না, এটি বেচে বেচে যদি বিয়া শাদী দেয়।
আছে মনে হয়।
হ্যাঁ এছাড়া তো আর টা হয়।
সম্পদ তো ওই যে রাস্তার কিনারে বোধহয় এক দেড় কাঠা জায়গা আছে না, এই জায়গাটার দামই তো আছে তিরিশ চল্লিশ লাখ টাকা।
হুম মোহন
সরিষা দিতা না?
সর্ষে বাটা দিয়ে আচ্ছা সর্ষে দিয়ে ইলিশ।
আজকে জুল কমেই সরসরি সিস্টেমই করছে আর কি। সরিষা বাটা দিয়া ইলিশ মাছ আর কি রান্না হয়ে গেছে।
হ্যাঁ
হ খেলতাছে ব্যক্তি মিললে সুর সুর পুলিশ খেলা।
এনে চলে যা
পাকনাম হয়ে যাচ্ছিল না,
হ্যাঁ এবে দিয়ালাও।
পাকনাম না
রবি মামার আমদি।
হ্যাঁ এটি হালকা একটু চুটকি চুটকি লাগে, তবে এটি তো তোমার ফরমালিন মুক্ত, এনে তো কোনো ফরমালিন নাই।
হ্যাঁ
আর বাজার থেকে যাই এমন তুমি যেটা আনো এই রূপসাগর, এই সাগর, এরপরে তোমার আমরুপালি, ল্যাংড়া,
কত পাই না।
হ্যাঁ হিমসাগর, হিমসাগর যাই মাছ যাই আম আছে ব্যাগটাই কিন্তু তোমার ফরমালিনই টুকটাক মিশায়, আর নাইলে তাড়াতাড়ি ভাই কিবা।
হুম
আমটি অবশ্য দেখতে সুন্দর আছে।
হুম
আচ্ছা রবি মামার সাথে দেখা হয়েছে তো আজকে সকালবেলা।
হ্যাঁ
একদিন কই আমরা তাই তো একটু তিনটে না একটু দুজনে টান দিয়ে এমনি বা দিলে নাইলে পড়ে দেবো।
ওই ইয়া হ্যাঁ কই এমনে এটা ঠিক কইছো, দেখি একটু বাউসাও করবো না, যেটাই হোক। মনে বুঝো না বেড়া একলা মানুষ না, সময়ই পায় না, আমে সামে তাহে
এরা তো এরা ডাক দাও, একটা একটা করে খাই লাগ বাইরে। ঘরে যদি আইবো ডাক দিলে যদি কেউ আম খাইবো তাহলে আইবো,
এরা আইব
গরম নিয়ে পরে পড়াই।
একটা বড় আইবো খাই লাগ।
খাইতো না, না হরে এরা বলি কয় শুকা লাগে বলি, মিষ্টি না, না খাইতো না, না হরে
খাইতো না,
খাইলা
না খাইলে টক বর কিতা
খাও তোমরা হরি হরি খাও।
না
আরে আমার কেমন লাগে রে গো,
না খাইলা
না ধরো।
এটা আমরা কাছে রাম দিলাম গো, আসে বড়া
হুম
হাসা।
দুনিয়ার আস।
এই নাও,
না আমি আর খাইতাম না, তুমি খাইলো।
আরে নাও ধরো, এটা খাও।
এটা তো শেষ করছি না, খাও।
আচ্ছা এটা খাও।
কিসের দাম দিয়ে দি।
অসময়ের কফি ঘন্টা তো ভালোই লাগে।
কিসের আছে না?
লেবুটা দিয়ে সিপা খাও, একটু সুটকি সুটকি লাগবে না, ভালো লাগবে না।
আমি খাই, আমি একটু পরে, আমি একটু আগে খাই।
কতক্ষণ পর দিনটা ভালাই আছিন, পনে আবার দিনটা খারাপ করে আনতেছে আর কি, কালা করে আনতেছে দিনটা। তো ভাবছিলাম যে রোদটা বোধহয় উঠবো, মানে আর রোদ উঠার কোনো লক্ষণ নাই গে, আবার বোঝা যাইতেছে বৃষ্টি আইবো আর কি। তো যাই হোক দাদা ভাই দিদি ভাইরা, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর চ্যানেলে নতুন দর্শক হলে দয়া করে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আপনারা।